নিরামিষের দিনে দুপুরের মেনুটা আপনাদের কাছে তুলে ধরলাম। তার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরোটা তো তুলে ধরা সম্ভব নয়, তাই এইভাবেই আপনাদের কাছে তুলে ধরলাম। ভাতটা তো রেডি করেই আপনাদের কাছে রাখলাম। কলমি শাক ভাজা, শুক্তো, পটল পোস্ত, চাটনি, টক দই না হলেই নয়, আর সঙ্গে থাকছে পাঁপড় আর চার টুকরো শসা। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে ভাবলাম নিরামিষের দিনে দুপুরের খাবারের রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব। তা আজকে আমি প্রথমেই যেটা করা হয়ে গেছে সেটা হচ্ছে আমের চাটনি। আমের চাটনিটা একবারে প্লেন, আমরা ঘরোয়া পদ্ধতিতে যেটা করি সেই রকমই করেছি। আমটাকে লবণ দিয়ে ভাপিয়ে নিয়ে কড়াতে সাদা তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাপানো আমটাকে চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে রেডি করা হয়ে গেছে। এরপর যেটা করব সেটা হচ্ছে শুক্তো। শুক্তো করতে প্রথমে আমি পাঁচ ফোড়নটা শুকনো কড়াতে হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আমি অপরদিকে আমি দশ বারোটা কড়াইয়ের ডাল বা বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি, এটাও সাদা তেলে ভেজে নেব। একটা মশলা আমি রেডি করে নেব, তার মধ্যে আছে আদা, একটা তেজপাতা, এটাকে আমি কুচিয়ে নেব। আর নিয়েছি চারটে এলাচ, চারটে লবঙ্গ, দুটো দারচিনির স্টিক, এক চামচ সাদা কালো সর্ষে, এক চামচ রাঁধুনি, এক চামচ মৌরি, দু চামচ ধনে। আদার সাথে একসাথে পেস্ট করে নেব। দুটো উচ্ছেকে এইভাবে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো আলুর এক একটা আলুকে চার টুকরো করে নিয়েছি লম্বায়, বরবটি, কাঁচকলা, দুটো বেগুনের এক একটা বেগুনকেও চার ফালি করে নিয়েছি, মূলো, ডাঁটা, আর নিয়েছি পেঁপে। সব কটা সবজিকে আমি অল্প তেলের মধ্যেই ভেজে নিয়ে সেদ্ধ করে নিয়ে রান্নাটা করে নেব। প্রথমে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই একই কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব।
আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি মূলো, রাঙা আলু, ডাঁটা, পেঁপে, কাঁচকলা, বরবটি। প্রত্যেকটা সবজিকে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে একবার দু মিনিট ভেজে নিয়ে আবার ফিরে আসবো। দু মিনিট হাই ফ্লেমে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা কড়াতেও ঢাকা দিয়ে সেদ্ধটা করে নিতে পারেন। আমি প্রেসার কুকারে সেদ্ধটা করে নেব। দুটো হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ভেতরে বাষ্পটা নিজে থেকে বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দেব বেগুন ভাজা। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শুক্তো সবজি সেদ্ধ করতে বসিয়ে অপরদিকে করে নেব পটল পোস্ত। আমি আমার প্রয়োজন মতো পটল নিয়ে এক একটা পটলকে চার ভাগ করে নিয়েছি, ঠিক এইভাবে আড়াআড়ি করে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। তেলটা গরমও হয়ে গেছে। এই সময় পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আমি কোনো রকম পোস্তয় ফোড়ন ব্যবহার করি না, তবে আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ফোড়ন দিতে পারেন। পটলটা হাই ফ্লেমে দু মিনিট ভেজে নেব। পটলটা হাই ফ্লেমে দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি পোস্ততে যেমন ফোড়ন ব্যবহার করি না, সেই রকমই হলুদও ব্যবহার করি না। কালারটা শুধু একটু সুন্দর আনার জন্য দিয়ে দিই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর পোস্তটা পটলটা লো ফ্লেমে ভাজতে ভাজতে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পটলটা সেদ্ধ হতে হতে আমি পোস্তটা বেটে নেব। তিন টেবিল চামচ পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কাঁচা লাল লঙ্কা দিলাম।
ঢাকা খুলে দেখে নেব পটলটা কত দূর সেদ্ধ হলো। দেখুন ভাজতে ভাজতে সুন্দর সেদ্ধটা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা পোস্ত। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। পোস্ততে আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তাই একটুখানি চিনি দিয়ে দিলাম। আমি হাফ চামচ চিনি দিলাম। দিয়ে পটলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা খুলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। যে পরিমাণ জলটা দিয়েছিলাম সেই পরিমাণ জলটা একেবারেই শুকিয়ে গেছে। বেশ সুন্দর একটা কালার চলে এসছে। এরপর ওপর থেকে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ব্যাস রেডি পটল পোস্ত। এবার অন্য পাত্রে তুলে নেব। শুক্তোর মশলাটাও বাটা হয়ে গেছে। এই সময় শুক্তোটা এবার সাঁতলে নেব। এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব ঘি। চা চামচে প্রায় এক চামচ ঘি দিলাম। আপনারা শুধু সাদা তেল কিংবা শুধু সর্ষের তেলেও সাঁতলে নিতে পারেন। নামাবার আগে ঘিটা দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা উচ্ছে। উচ্ছেটা ফোড়নের সাথে হালকা ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা উচ্ছের সাথে ভালো করে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি আড়াই চামচ চিনি দিলাম। চিনিটা মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজি। আমি মাছ বড়িটা আগে থেকে শুক্তো সবজির সাথে দিয়ে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। মেশানো হয়ে গেছে। দিয়ে দেব দুধ। আপনারা গুঁড়ো দুধও জলে গুলে দিয়ে দিতে পারেন। মাঝারি কাপে এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
এবার ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। এক মিনিট হাই ফ্লেমে, চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো, যে পাঁচফোড়নটা আমরা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। আমি আরও একটু ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিচ্ছি। দিয়ে দেব আরও এক চামচ ঘি, যেটা না দিলেই নয় ওপর থেকে। ঘিয়ের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। তবে যেহেতু শুক্তো, এতে একটু ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগে। আমি আর ঢেলে রাখছি না, এখানেই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দুয়াটি কলমি শাক প্রথমে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়ে ধুইয়ে কেটে রেডি করে আবার ফিরে আসব। কলমি শাকটা কাটা হয়ে গেছে। এরপর কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব সাদা কালো সর্ষে ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। দিয়ে দেব কেটে রাখা কলমি শাক। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। শাকের সাথে লবণ আর হলুদটা মিশিয়ে নেব। আর শাকটা কমে গেলে ঢাকা দিয়ে সেদ্ধটা করে নেব। দেখুন কমতে শুরু করে দিয়েছে। আর কলমি শাক খুব সহজেই করে নেওয়া যায় কম উপকরণ দিয়ে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝখানে শাকটা ওপর নিচ করে দিয়ে গেছি যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। তবে চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। তবে একটু চিনি দিলে কি সব কিছুই যে কোনো তরকারির স্বাদ খুলে যায়, খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য পাত্রে তুলে নেব।
রান্না আমার মোটামুটি কমপ্লিট। এখন সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজেনি, দশটা পঁচিশ। এরপরে একটার সময় আমি চালটা রেডি করে রাখলাম, ভাতটা বসিয়ে আবার তখন ফিরে আসব। আর কড়ার মধ্যে আছে পাঁপড়টা, পাঁপড়টা ভেজে নেব, নয়তো সেঁকে নেব। নিরামিষের দিনে এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।